আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে সকল তথ্য থাকবে, সো আমরা টানাটানি না করে পুরো ভিডিওটি দেখুন। আর এখান থেকে সারা বাংলাদেশ ফার্নিচার কুরিয়ার অথবা সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন কোনো ভেজাল ছাড়া। সো চলুন শুরু করি আজকের নিউ ফার্নিচারের ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, পিছনে এবং সামনে ডিজাইন করা হয়েছে। লাভ শেপের এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। আকাশি কাঠের তৈরি 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন, এটাও 6 ফিট বাই 7 ফিট, পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে। সলিড পাশির এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই খাটটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, লাভ শেপের চমৎকার একটি design, 6 feet by 7 feet full box. এই খাটটির দাম মাত্র 14,500 টাকা, যার পেছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন খোদাই করে নকশা করা হয়েছে। মাত্র 14,500 টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট, যার পেছনে এবং সামনে খোদাই করে সুন্দরভাবে নকশাগুলি করা হয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। বন্ধুরা, এখন আরেকটি ডিজাইন দেখছেন যেটা পেছনে এবং সামনে সেম ডিজাইন করা, আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা চমৎকার একটি ডিজাইন, যার দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই সুন্দর সুন্দর খাটগুলি কিনতে সরাসরি চলে আসতে পারেন এই শোরুমে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা, এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি করে সার কাঠের একটি সোফা সেট, খুবই সুন্দর একটি ডিজাইন, 2-2-1 এর সিট। এই সেটটির দাম পড়বে মাত্র 13,000 টাকা। অনলি 13,000 টাকায় এই সোফা সেটটি আপনারা কিনতে পারবেন। অনলি 13,000 টাকায় সার কাঠের সোফা সেট কিনতে হলে সরাসরি চলে আসতে পারেন এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়।
বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি, পেছনে এবং সামনে ডিজাইন করা রয়েছে। 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে খুবই সুন্দর করে ডিজাইন করা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির পাশি হবে সলিড। এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই সুন্দর খাটটি যদি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়। এবং বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। আর এখানে আসার জন্য আপনার প্রথমে বগুড়া কেন্দ্রীয় যে বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে, সেইখান থেকে অটো বা সিএনজিতে বামদিঘি বাজারে আসলে হবে। এখানে আপনারা সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন একদম কম দামে। বন্ধুরা, আপনারা যে ক্যাবিনেটটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের 4 পাল্লা সিস্টেমের একটি ক্যাবিনেট, যেটা গ্লাস, তালা, নব অল এভরিথিং কমপ্লিট করা রয়েছে। 4টি পাল্লাই খোদাই করে নকশা করা খুবই সুন্দর ডিজাইনের 2 পার্টের এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই ক্যাবিনেটগুলি আপনারা নিতে পারবেন। এখন যে ডিজাইনটি দেখছেন এটি হচ্ছে একটি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি, রেন্টি ক্রয়ের পা থেকে মাথা পর্যন্ত গ্লাস। এই ড্রেসিং টেবিলটি অল এভরিথিং কমপ্লিট, দাম পড়বে মাত্র 6,000 টাকা। অনলি 6,000 টাকায় এই ড্রেসিং টেবিলটি আপনারা কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা সরাসরি এখানে চলে আসতে পারেন। আর যে সকল ভাইরা কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনের যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.